মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীকে টপকে হঠাৎ করে স্বাস্থ্য পরিষেবা নিয়ে মুখ খুললেন ডায়মন্ড হারবারের সাংসদ। চিকিৎসকদের দায়িত্ব মনে করালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্যক্ষেত্র Diamond Harbour মডেল যে সেরা, সেটাও মনে করানোর চেষ্টা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক চিকিৎসা পরিষেবা নিয়ে এবার মুখ খুললেন, তাতে কি আদতেই মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করলেন না তো? এমনটাই জল্পনা উস্কে দিচ্ছেন বিরোধীরা। কি বলছেন অভিষেক ব্যানার্জি, শুনুন।
একমাত্র লোকসভা কেন্দ্র যে গত 10 বছরে ৫,৫৮০ কোটি টাকার কাজ করেছে, অর্থাৎ প্রতি বছর 580 কোটি টাকার কাজ আমরা Diamond Harbour লোকসভা কেন্দ্রে করেছি। 12ই জানুয়ারি 2022 যুগনায়ক বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর জন্মদিনে, আজ থেকে 2.5 বছর আগে, যখন রাজ্য এবং জেলায় পজিটিভিটি রেট প্রায় 20%, তখন একদিনে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করে আমরা 30,000-এর লক্ষ্যমাত্রা রেখেছিলাম, ছাপিয়ে প্রায় 52,000 টেস্ট করেছিলাম। ভারতবর্ষে বড় বড় রাজ্য প্রদেশ 5,000 টেস্ট করতে তখন পারেনি।
আমরা শোনাচ্ছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি স্পষ্ট বলছেন যে স্বাস্থ্য পরিষেবা নিয়ে Diamond Harbour মডেলের কথা তুলে ধরছেন। তিনি তো স্বাস্থ্যমন্ত্রী নন, তিনি তো মুখ্যমন্ত্রী নয়, তাহলে এই বিষয় নিয়ে কেন তিনি কথা বলছেন? তাহলে কি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? কার্যত এই ভাষাতেই আক্রমণ শানাচ্ছে বিরোধীরা। কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রীও, তিনি এখনো পর্যন্ত মুখ খুললেন না, আর হঠাৎ করেই চিকিৎসকদের দায়িত্ব, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথা বলা শুরু করলেন অভিষেক ব্যানার্জি। কি বলছেন বিরোধীরা, শুনুন।
সরাসরি স্বাস্থ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছেন। তিনি আজকে সরাসরি ঘোষণা করে দিয়েছেন এই রাজ্যে স্বাস্থ্য পরিষেবা দিতে 13.5 বছরের স্বাস্থ্যমন্ত্রী এবং পারিবারিক পরিচয় সূত্রে উনার পিসি সম্পূর্ণ ব্যর্থ। উনার পরিবারের লোকই বলে দিয়েছে, উনার পার্টির সাংসদ, যে স্বাস্থ্যমন্ত্রী ফেল ফেল ফেল। এতদিন যা বিজেপি বা সাধারণ লোক বা রুগী বা রুগীর পরিবার বলছে।
মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে টপকে হঠাৎ করে স্বাস্থ্য পরিষেবা চিকিৎসকদের দায়িত্ব মনে করাচ্ছেন কে না অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্যক্ষেত্র Diamond Harbour মডেলটাই যে সেরা, সেটাও বারবার মনে করানোর চেষ্টা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আর এখানেই প্রশ্ন উঠছে, চিকিৎসা পরিষেবা নিয়ে কথা বলছেন কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি চ্যালেঞ্জ করছেন তিনি? এমনটাই ইঙ্গিত যেন পাওয়া যাচ্ছে তার কথাতে, এমনটাই অভিযোগ বারবার করছে কারা না বিরোধীরা। অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন চুপ ছিলেন, হঠাৎ করে তিনি এখন স্বাস্থ্য পরিষেবা নিয়ে চিকিৎসকদের কর্তব্য কি, চিকিৎসকদের দায়িত্ব কি তা মনে করানোর চেষ্টা করছেন। কিন্তু প্রশ্ন এই জায়গায় তিনি কেন মনে করাচ্ছেন, এই প্রশ্নটাই তো উঠে আসছে। না তিনি স্বাস্থ্যমন্ত্রী, না তিনি স্বাস্থ্য ব্যবস্থার কোনো পদে রয়েছেন, তাহলে কেন তিনি এই বিষয়টি মনে করাচ্ছেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।